নিউজ 18 বাংলায় নিউজ রুম লাইভ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, গ্রেফতার সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেফতার করলো সিবিআই দুর্নীতি দমন শাখা। আরো একবার জানিয়ে রাখি, ঠিক 7:30টার কিছু সময় আগে প্রথম নিউজ 18 বাংলায় আমরা খবর দেখেছিলাম যে সিজিওতে টানা জিজ্ঞাসাবাদ, 9 ঘন্টার বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে এবং সবার আগে এই খবর 7:30টার সময় আমরা দেখাই যে সিজিও থেকে নিজামে নিয়ে যাওয়া হচ্ছে সন্দীপ ঘোষকে এবং এক্সক্লুসিভ সেই খবর দেখানোর কিছুক্ষণের মধ্যেই 8:20-তে গ্রেফতার করা হয় সন্দীপ ঘোষকে। সিবিআই গ্রেফতার করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করে। তবে টানা 18 দিন জিজ্ঞাসাবাদ এবং 26 দিন পর গ্রেফতার করা হলো সিবিআই এর জালে সন্দীপ ঘোষ। সিজিওতে টানা জিজ্ঞাসাবাদ নিজাম প্যালেসে এবং আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করা হলো সন্দীপ ঘোষকে। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অর্পিতা হাজরা রয়েছে। অর্পিতা, 7:30টার কিছু সময় পরে প্রথম নিউজ 18 বাংলায় আমরা এই খবর দেখেছিলাম এবং সকাল থেকে টানা জিজ্ঞাসাবাদ, এবং তোমার কাছে সকাল থেকে যে পুরো টাইম লাইনটা জানতে চাইবো, কারণ এর আগেও 18 দিন ধরে টানা জিজ্ঞাসাবাদ, আজও 9.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ, সেই অসঙ্গতি থেকেই কি গ্রেফতার? পুরো টাইম লাইনটা তোমার কাছ থেকে জানবো।
দেখো, তোমাকে জানাই যে এই ছাত্রীকে খুন এবং ধর্ষণের ঘটনায় আমরা দেখেছি যে সন্দীপ ঘোষকে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা রাস্তা থেকে কার্যত কিন্তু তুলে নিয়ে আসেন। তার কারণ তাকে যে নোটিশ দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে তিনি হাইকোর্টে তিনি গেছিলেন রক্ষা কবচ চাইতে, কিন্তু তিনি সেই রক্ষা কবচ পাননি। তখন আমরা দেখেছি যে সল্টলেকের রাস্তা থেকে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা সরাসরি সিজিওতে তাকে নিয়ে যায় এবং লাগাতার তাকে কিন্তু দিনের পর দিন প্রায় কিন্তু 12-14 দিনেরও বেশি তাকে কিন্তু লাগাতার তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং আজকেও সেই মোতাবেক তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এবং শুধুমাত্র তাই নয়, তার সেই বয়ান তার রেকর্ড করা হয়। কিন্তু ইতিমধ্যেই তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে হাইকোর্টের যে নির্দেশ, সেখানে 2021 সালে যে টেন্ডার যে দুর্নীতি নিয়ে যে মামলা হয়েছিল এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেই মামলার তদন্তভার হাইকোর্ট কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে সিট গঠন করে তার বিরুদ্ধে যে তদন্ত চলছিল সেই তদন্তভার দিয়ে দেওয়া হয় অর্থাৎ এই অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে সিবিআই এর। তারপরে কিন্তু দেখা যায় যে সন্দীপ ঘোষের যারা কিনা ঘনিষ্ঠ তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে, এক এক সময় কিন্তু এক একজনকে ডাকা হয়েছে এবং শুধুমাত্র তাই নয়, তখনকার যারা পদে যারা ছিলেন তাদের সকলের কিন্তু বয়ান রেকর্ড করা হয় এবং কিছুদিনের মধ্যেই কিন্তু যেটা দেখা যায় যে সন্দীপ ঘোষ ছাড়া বাকিদের কিন্তু বয়ান রেকর্ড করা হচ্ছে। আর এই পার্সপেক্টিভ থেকে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদের জন্য আজকে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা, ডিএসপি র্যাঙ্কের অফিসাররা তারা আজকে পৌঁছায় সিজিও কমপ্লেক্সে এবং সেখানে যেখানে কিনা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা যেখানে রয়েছেন সেখানেই কিন্তু অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা যান, সেখানে বৈঠক করেন এবং শুধুমাত্র তাই নয়, সেই বৈঠকের পর তারা সিদ্ধান্ত নেন যে সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করবেন। জিজ্ঞাসাবাদে বয়ানে একাধিক জায়গায় ফারাক পাওয়া যায়, একাধিক জায়গায় কিন্তু অমিল পাওয়া যায় এবং ধোঁয়াশা ছিল।
সেই কারণে তারা যেটা সিদ্ধান্ত নেন সেখানেই তারা গ্রেপ্তারির তারা সিদ্ধান্ত নেন। তবে অফিসিয়াল প্রসিডিওরের জন্য তাকে সিজিও থেকে নিয়ে আসা হয় নিজাম প্যালেসে, কারণ এই আর্থিক দুর্নীতি দমন শাখা তারা কিন্তু তাদের যে ব্রাঞ্চ সেটা রয়েছে নিজাম প্যালেসে, তাই তাকে সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি তাকে নিয়ে আসা হয় একেবারে নিজাম প্যালেসে। এবং নিজাম প্যালেসে আসার সময় আমি কিন্তু সেই ছবি আমি দেখিয়েছি প্রথম, যে যেখানে সন্দীপ ঘোষকে কিন্তু জিজ্ঞাসা করা হয় যে সন্দীপ ঘোষ তিনি যখন আসছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি কিছু বলতে চান কিনা। সন্দীপ ঘোষের কিন্তু যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে সেই বডি ল্যাঙ্গুয়েজে একাধিক জায়গায় কিন্তু তিনি যে ভেঙে পড়া, মানসিকভাবে যে ভেঙে পড়ার যে ছবি, সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ। এবং সন্দীপ ঘোষ কিছুই তিনি বলেননি। এরপরে কিন্তু সরাসরি তাকে কিন্তু নিজাম প্যালেসে নিয়ে আসা হয় এবং ইতিমধ্যেই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তারা কিন্তু রয়েছে এবং তারা তাকে জিজ্ঞাসাবাদের পরে তারা কিন্তু সিদ্ধান্ত নেন, যেহেতু জিজ্ঞাসাবাদ সেখানেই মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে অ্যারেস্ট করা হবে। তার কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি দমন শাখায় একাধিক তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। একাধিকজন যে বয়ান দিয়েছে সেই সময়কার যারা কিনা পদে যারা ছিলেন তাদের যে বয়ান, সেই বয়ানেই কিন্তু একাধিক সময় ফারাক দেখা দিয়েছে। এবং সেই বয়ান থেকে সন্দীপ ঘোষকে যখন আজকে জিজ্ঞাসাবাদ করে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা, তখন সেখানে দেখা যায় যে তার বয়ানে বেশ কিছু জায়গায় গরমিল রয়েছে এবং তিনি যে হিসেব, সেই হিসেব কিন্তু তিনি সঠিকভাবে তিনি দিতে পারেননি। অর্থাৎ 2021 সালে যে টেন্ডার দুর্নীতি, যেখানে কিনা সন্দীপ ঘোষ সহ বাকি তিন সংস্থার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছিল, সেই অভিযোগের একেবারে তদন্তভার নিয়েছিল অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা।
অর্থাৎ সিবিআই দুর্নীতি দমন শাখা তারা জিজ্ঞাসাবাদ, আর সেই জিজ্ঞাসাবাদেই অসঙ্গতি, তারপরেই গ্রেফতারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তারই তদন্তে নামে সিবিআই এবং তদন্ত।
অর্পিতা, তোমাকে ধন্যবাদ আপাতত।